সেই মারামারি দেখছিলি, তাই তো লেট হয়ে গেল, তাই তো? না স্যার। তাহলে তো লেট হলো কেন বল? স্যার, আমার একটা জুতো মায়ের হাতে ছিল আর একটা জুতো বাবার হাতে ছিল, আর আমি খালি পায়ে জুতোর অপেক্ষাতে দাঁড়ানছিলাম। তারপরে দুজনার মারামারি থামলো, আমাকে আমার জুতো ফেরত দিল, তারপরে জুতো পরে আমি স্কুলটোতে আসলাম, তাই আমার একটু লেট হয়ে গেল। বলিস কি? যেমন ছেলে তার তেমন বাপ মা। যা, জায়গায় গিয়ে বস। স্যার, আমার বাপ মা মন্দর মধ্যেও ভালো বটে। তোকে আর সাফাই গাইতে হবে না, যা তুই জায়গায় গিয়ে বস। এই, তোদের আজ আমি বাংলা ক্লাস নেব। বাংলাতে বাগধারা কাকে বলে জানিস তো তোরা? হ্যাঁ স্যার, জানি। স্যার, বাগধারা আমিও জানি। স্যার, বাংলা বাগধারা আমিও জানি। নে তাহলে তোদের আজ বাংলা বাগধারা ধরবো। বাগধারার অর্ধেকটা আমি বলবো আর বাকি শূন্যস্থান তোরা পূরণ করবি, মানে বাকি অর্ধেকটা তোরা বলবি, ঠিক আছে? হ্যাঁ স্যার, ঠিক আছে বটে। নে তাহলে প্রথমে লেবু বল, অতি লোভে। নে এবার অতি লোভের পর কি হবে বল। স্যার, অতি লোভে জিভে জল এসে যায় বটে। অতি লোভে জিভে জল এসে যায়, এটা আবার কি রকম বাগধারা হলো? স্যার, অতি লোভে তাঁতি নষ্ট। ভেরি গুড হাবলু, একদম ঠিক বলেছিস, অতি লোভে তাঁতি নষ্ট। নে এবার কালু বল, আয় বুঝে। স্যার, আয় বুঝে বিয়ে করো। কি উল্টো পাল্টা বলছিস? ওটা আয় বুঝে বিয়ে করো না, ওটা হবে আয় বুঝে ব্যয় করো। ফেলু, এবার তুই বল, নাচতে না জানলে। স্যার, নাচতে না জানলে নাচের স্কুলে ভর্তি হতে হবে। জানতাম তুই এমনই কিছু একটা বলবি। আরে, নাচতে না জানলে উঠোন বাঁকা, উঠোন বাঁকা। এবার ঘেটুর পালা। ঘেটু বল, গাছে কাঁঠাল। স্যার, গাছে কাঁঠাল থাকলে কাঁঠালটা পাহারা দিয়ে রাখতে হবে। কি যাতা বলছিস? ওটা গাছে কাঁঠাল গোফে তেল হবে। পেশি, তুই।